আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সকলে ভালো আছেন। আগে কিন্তু আমরা জাপান কান্ট্রি দিয়ে টেলিগ্রামে স্টার পারচেস করতে পারতাম, বাট বর্তমানে কিন্তু জাপান কান্ট্রি দিয়ে আর টেলিগ্রামের স্টার পারচেস করতে পারতেছি না। এখন কিন্তু আমরা মোনাকো এবং সুইজারল্যান্ড কান্ট্রি দিয়ে কিন্তু টেলিগ্রামের স্টার পারচেস করতে হচ্ছে, কিন্তু সেখানে অনেক ফি যাচ্ছে, আমাদের তেমন কোনো লাভ হচ্ছে না। কিন্তু আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদের দেখিয়ে দিব লাইভে কিভাবে আপনারা জাপান কান্ট্রি দিয়ে আগের নিয়মে টেলিগ্রামের স্টার পারচেস করবেন। সো আগের নিয়মে জাপান কান্ট্রিতে আপনি যদি টেলিগ্রামের স্টার পারচেস করতে চান তাহলে অবশ্যই ভিডিওটি শেষ অবধি পর্যন্ত দেখতে হবে। তো চলুন কিভাবে আপনারা আগের নিয়মে টেলিগ্রামের স্টার পারচেস করবেন জাপান কান্ট্রি দিয়ে, মাত্র 22 সেন্ট কস্ট যাবে। তো টেলিগ্রামের স্টার পারচেস করার জন্য প্রথমে আপনাকে প্লে স্টোরে চলে আসতে হবে। প্লে স্টোরে আসার পর এখানে নিচে গেমস বার দেখতে পারবেন, গেমসে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর উপরে প্রিমিয়ামে ক্লিক করে দেবেন। প্রিমিয়ামে ক্লিক করার পর নিচে যে কোনো একটি অ্যাপে ক্লিক করে দেবেন। যে কোনো একটি অ্যাপে ক্লিক করার পর নিচে বিডিটিতে ক্লিক করে দিবেন। বিডিটিতে ক্লিক করার পর এরকম যদি কোনো ছাড় থাকে তাহলে আপনি বুঝতে পারবেন আপনি টেলিগ্রামের স্টার বাই করতে পারবেন। তো আমরা এখানে দেখতে পারলাম আমাদের জিমেলে ছাড় রয়েছে। সো এখন আমরা এখানে একটি কার্ড অ্যাড করে নেব। এখন আমি আপনাদের দেখিয়ে দিব আপনি কিভাবে এখানে কার্ড অ্যাড করবেন। সো কার্ড অ্যাড করার জন্য উপরে লোগোতে ক্লিক করে দিবেন। যারা নতুন এবং পুরাতন আছেন সবাই কিন্তু এই ভিডিওটি যদি শেষ অবধি পর্যন্ত দেখতে পারেন, আমি আশা করছি সবাই এখান থেকে টেলিগ্রামের স্টার বাই করতে আর কখনো অসুবিধা হবে না। সো আপনি যে জিমেলে অফারটিতে শো করছে সেই জিমেলে অবশ্যই কার্ডটি অ্যাড করবেন। অ্যাড করার জন্য জিমেলের লোগোতে ক্লিক করার পর নিচে স্ক্রল করবেন, নিতে পারবেন পেমেন্ট অ্যান্ড সাবস্ক্রিপশন, এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর উপরে দেখবেন পেমেন্ট মেথড, এখানে ক্লিক করে দেবেন। পেমেন্ট মেথডে ক্লিক করার পর নিচে দেখতে পারবেন add credit or debit card, then এখানে ক্লিক করে দেবেন।
অ্যাড ডেবিট কার্ডে ক্লিক করার পর এখানে আমাদের কার্ড নাম্বারটি দিতে হবে। সো আমরা এখান থেকে কার্ড নাম্বারটি দিয়ে দিচ্ছি। কার্ড নাম্বারটি দেওয়ার পর এখান থেকে আমাদের মাস এবং ইয়ারটি সিলেক্ট করতে হবে। সো এখান থেকে আমাদের কার্ডের যে মাস এবং ইয়ারটি রয়েছে সেটি আমরা দিয়ে দেবো। দেন এরপর এখান থেকে আমাদের সিকিউরিটি কোডটি দিতে হবে। দেন এরপর এখানে আপনার জিমেলের নামটি শো করবে, দেন অটোমেটিক জিমেলের নামটি শো করবে, কার্ড হোল্ডার নেম। দেন এরপর বাংলাদেশ যে রয়েছে বাংলাদেশের এইখানে আমরা জাপান সিলেক্ট করে দেব। ওকে, জাপান সিলেক্ট করার পর আমাদের সব কিছু আবারও নতুন করে চলে আসবে। সো আবারও আমরা নতুন করে কার্ড নাম্বার এবং সিকিউরিটি কোড সব কিছু বসিয়ে দিব। সো আবারও আমরা কার্ড নাম্বার এবং সিকিউরিটি কোড সব কিছু দেওয়ার পর নিচে চলে আসবো। নিচে চলে আসার পর এখানে আমরা দেখতে পাচ্ছি বিলিং পোস্ট কোড। সো আমরা এখানে মেইন বিষয়, সো এখানে হচ্ছে আপনারা যদি কোড নাম্বার যেহেতু আমরা আগে দিয়েছিলাম যে 1 দিয়ে 5টা 0, দেন এরপর 1 দিয়েছিলাম, কিন্তু এখন আমরা 1 দিয়ে 5টা 0 এবং শেষে আমরা 5 লিখে দেবো। সো 1 দেওয়ার পর 5টা 0 লিখবো।
দেন আবারও আমরা 5 লিখব। 1 দিয়ে 5টা 0 দেওয়ার পর দেন 5 লেখার পর দেন আবারও আমরা সেভে ক্লিক করে দেবো, অর্থাৎ কার্ডটি আমরা সেভ করে নেব। That's it. So এভাবে আমরা জিপ কোডটি খালি চেঞ্জ করে দেব, দেন আগের নিয়মেই আমরা কার্ডটি অ্যাড করে নেব।
কার্ডটি অ্যাড করার পর আমরা ব্যাগে চলে আসব। ব্যাগে চলে আসার পর এখানে আমরা প্রিমিয়ামে আবারও ক্লিক করে দেব। প্রিমিয়ামে ক্লিক করার পর এখানে আমরা যে কোনো অ্যাপের মধ্যে একটি ক্লিক করে দেব। অ্যাপে ক্লিক করার পর নিচে বিডিটি লেখা উঠবে, সো বিডিটিতে ক্লিক করে দেব। বিডিটিতে ক্লিক করার পর এখানে যদি আমাদের 300 ডিসকাউন্ট শো করে তাহলে আমরা বুঝতে পারবো এখান থেকে আমরা স্টার পারচেস করতে পারবো। হ্যাঁ, সো এখানে যেহেতু আমাদের 300 ডিসকাউন্ট শো করতেছে, তাহলে এখান থেকে আমরা দুইবার টেলিগ্রামের স্টার বাই করতে পারবো এবং টেলিগ্রাম থেকে একবার বাই করতে পারবো। তো চলুন কোন অ্যাপটি আপনারা এখানে সার্চ করবেন। এখানে প্রিমিয়ামে আসার পর আপনারা এই গেমটি লিখে সার্চ দিবেন। সার্চ দেওয়ার পর এখানে ক্লিক করে দিবেন। ইএনএ ক্লিক করার পর নিচে দেখতে পারবেন 300 ডিসকাউন্ট কিন্তু এখানে শো করছে। তাহলে এটা এইভাবে রেখে দিবেন। সো এটা এইভাবে মিনিমাইজ করে রেখে দিবেন। মিনিমাইজ করে রাখার পর আপনারা চলে যাবেন আপনাদের টেলিগ্রামে। টেলিগ্রামে আসার পর এখানে আমরা টপ আপে প্রথমে ক্লিক করে দেব। এখানে একটি মেইন বিষয়, সেটা হচ্ছে আমরা প্লে স্টোরে গিয়ে কিন্তু আগেই অ্যাপ্লাই করব না। অ্যাপ্লাই না করে এখানে প্রথমে আগে আমরা টেলিগ্রামে অ্যাপ্লাই করে এখান থেকে কিনে নেব। ওকে, তো এখানে উপরে আমরা দেখতে পাচ্ছি যে 100 স্টার, সো আমরা এই 100 স্টারে ক্লিক করে দেব। ওকে, সো 100 স্টারে ক্লিক করার পর এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে 300 কিন্তু ডিসকাউন্ট এবং উপরে দেখতে পাচ্ছি 333 ইয়েন, হ্যাঁ, নিচে দেখতে পাচ্ছি 300 ইয়েন। সো এখানে আমরা যে অ্যাপ্লাই বাটন, সে অ্যাপ্লাই বাটনে ক্লিক করে দেব। ওকে, সো অ্যাপ্লাই বাটনে ক্লিক করার পর এখানে একটি মজার বিষয় হচ্ছে এখানে কিন্তু 33 ইয়েন শো করতেছে। এখন আমরা এখান থেকে 100 স্টার বাই ক্লিক করে দেব। সো বাই ক্লিক করার পর এখান থেকে আপনি ফিঙ্গারপ্রিন্টে দিয়ে দিবেন অথবা জিমেলের পাসওয়ার্ডটি দিয়ে দিবেন। ওকে, দেওয়ার পর এখান থেকে কিন্তু আমাদের পেমেন্টটি সাকসেসফুল হয়ে যাবে। এখান থেকে আমরা নো থ্যাঙ্কসে ক্লিক করে দেব। নো থ্যাঙ্কসে ক্লিক করে ওকেতে ক্লিক করে দেব। ওকেতে ক্লিক করলে কিন্তু আমাদের এখান থেকে 100 স্টার পারচেস করা হয়ে যাবে। এখন আমি আপনাদের আরও দুইবার 100 করে স্টার বাই করে দেখিয়ে দিচ্ছি। তো চলুন, আমরা যেহেতু প্রথমে প্লে স্টোরে একটি অ্যাপ মিনিমাইজ করে রেখেছিলাম, সেই অ্যাপে এখন চলে যাব।
সো টেলিগ্রাম থেকে অফারটি নেওয়ার পর, অর্থাৎ 100 স্টার নেওয়ার পর আমরা চলে আসব প্লে স্টোরে। প্লে স্টোরে এসে আমরা এই অবস্থায় থাকাকালীন এখানে দেখতে পাচ্ছি অ্যাপ্লাই বাটন, সেই অ্যাপ্লাই ক্লিক করে দেবো। তার আগে আপনাদের বলে নিতে চাই, সেটা হচ্ছে আপনি যদি এখানে 300 ডিসকাউন্ট দেখতে পারেন তাহলে আপনি এখান থেকে অ্যাপ্লাই বাটনে ক্লিক করে দিবেন। আর যদি আপনি 300 ডিসকাউন্ট না দেখতে পারেন তাহলে এরকম একটি অ্যাপ খুঁজে নেবেন, যে অ্যাপে 300 ডিসকাউন্ট শো করবে সেই অ্যাপে আপনি অ্যাপ্লাই করে দিবেন। ওকে, সো এখান থেকে আমরা অ্যাপ্লাই বাটনে ক্লিক করে দেব।
সো অ্যাপ্লাই বাটনে ক্লিক করার পর এখান থেকে আমরা ব্যাগে চলে আসব। এখান থেকে ব্যাগে আসার পর এখানে আমরা কন্টিনিউতে ক্লিক করে দেব। ওকে, সো কন্টিনিউতে ক্লিক করলে কিন্তু আমাদের ডিসকাউন্টটি টেলিগ্রামে অ্যাড হয়ে যাবে। সো এখন আমরা চলে যাব টেলিগ্রামে। টেলিগ্রামে আসার পর এখানে আমরা টপ আপে ক্লিক করে দেব। টপ আপে ক্লিক করার পর এখানে আমরা দেখতে পারবো 100 স্টার, সেই 100 স্টারে ক্লিক করে দেব। 100 স্টারে ক্লিক করার পর এখানে আমরা দেখতে পারবো আমরা যেহেতু 300 ডিসকাউন্ট নিয়েছিলাম, এর জন্য এখানে আমরা দেখতে পাচ্ছি 33 ইয়েন, 33 ইয়েনের ভ্যালু হচ্ছে মাত্র 22 সেন্ট। এই অফারটিতে কারা পার্টিসিপেট করবেন? মূলত যাদের ফান্ড কম, যারা মূলত কম টাকায় স্টার কিনতে চাচ্ছেন, তারা মূলত এই জাপান কান্ট্রি দিয়ে এটাতে আপনি বাই করতে পারেন। আশা করি বুঝতে পারছেন। আর যারা মনে করেন যে বেশি টাকা দিয়ে আপনি কিনতে চাচ্ছেন, তাহলে আপনি মোনাকো এবং সুইজারল্যান্ড কান্ট্রি দিয়ে কিনতে পারেন। সো এই কিভাবে আপনারা মোনাকো এবং সুইজারল্যান্ড দিয়ে কিনবেন সেই বিষয়ে আমাদের চ্যানেলে ভিডিও দেওয়া রয়েছে, সেই ভিডিওটি দেখে আপনি করতে পারেন। সো এখন আমরা এই 100 স্টার বাই করে দিচ্ছি। বাই ক্লিক করার পর এখানে আমরা ফিঙ্গারপ্রিন্টটি দিয়ে দিব। ওকে, সো এখানে আমাদের পেমেন্ট ডান হয়ে গিয়েছে। এখানে আমরা নো থ্যাঙ্কসে ক্লিক করে দিব। নো থ্যাঙ্কসে ক্লিক করে দিব। দেওয়ার পর এখানে আমরা দেখতে পারবো যে এখনই কিন্তু আমাদের 100, অর্থাৎ এখানে কিন্তু আমাদের 100 যোগ হয়ে গেল। অর্থাৎ এখান থেকে আমরা দুইবার 100 100 করে নিবে। যদি আপনারা জাপান কান্ট্রি দিয়ে স্টার নিতে চান, তাহলে আমার দেখানো পদ্ধতিতে অ্যাপ্লাই করে আপনারা জাপান কান্ট্রি দিয়ে কিন্তু স্টার বাই করতে পারবেন। 200 স্টার 100% গ্রান্টেড বাই করতে পারবেন, মাত্র 22 সেন্ট করে খরচ হবে। আশা করি বুঝতে পারছেন। আশা করছি ভিডিওটি দেখে আপনি জাপান কান্ট্রি দিয়ে আবার নতুন নিয়মে স্টার পারচেজ করতে পারবেন। সো ভিডিওটি আজকে এ পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো অফার নিয়ে।